ও অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল কর্তৃক আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক, সামনের সারির যোদ্ধা, সবার প্রিয় মুখ, অন্যায়ের প্রতিবাদী, আমাদের এই কলাইয়া গ্রামের জামাই, অনেকেই হয়তো জানেন আবার অনেকেই জানেন না, মমিনুল হক কালারখান।
আমরা সবাই হাততালি দেই।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সাবেক পৌর ছাত্রদলের আহ্বায়ক, বর্তমান পৌর যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান সৌরভ। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক সুজন মাহবুব সহ আরো জেলা থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এসেছেন এবং কাঠইর ইউনিয়নে যারা দীর্ঘ সতেরো বছর কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন শ্রদ্ধাভাজন মুরব্বী, যুবদল এবং ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এক নং ওয়ার্ডের সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে, অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন।
শেষ হয়ে যাও গিয়ে মাথা দো।
সংগ্রামী উপস্থিতি, অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল আন্দোলনের প্রাণ পুরুষ, ওনার নেতৃত্বে সারা বাংলাদেশে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রামের মধ্যে এক নম্বরে যে জেলাটার নাম আসতো, এক নামে সবাই চিনত সারা বাংলাদেশে, সেটা হচ্ছে সুনামগঞ্জ জেলা বিএনপি। যার হুঙ্কার আপনারা বিভিন্ন ফেসবুক, ইউটিউব এবং যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তারা দেখতে পাবেন উনি পুলিশের সাথে আন্দোলনে বাধা দিলে কিভাবে কথা বলতেন। এখনো সেই ভিডিওগুলো আছে, এখনো ওনার প্রতিবাদী কণ্ঠ আছে শেখ হাসিনার বিরুদ্ধে। এই জেলা ইউনিটকে, জেলা বিএনপিকে, জেলা যুবদলকে, জেলা ছাত্রদলকে উনি কিভাবে আগলিয়ে রেখেছিলেন। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কখনো সুনামগঞ্জের রাজপথে দাঁড়াতে পারেনি। এই মমিনুল কালারখান ভাইয়েরা, এই সুজন মাহমুদরা, যত ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা থেকে নেতৃবৃন্দ এসেছে, তাদের নিরাপত্তায় সর্বোচ্চ হবে। উনি বলতেন মিছিল নিয়ে আসো, আমরা আছি, পয়েন্টে পয়েন্টে আমাদের লোক দাঁড়ানো আছে।
কোন যুবলীগ ছাত্রলীগ আমাদের সামনে আসবে না, যদি আসে আমরা দেখে নেব। আমরা গর্বিত এইসব সহযোদ্ধাদের নেতৃত্বে এবং সর্বোপরি অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, যিনি নেতৃবৃন্দকে মামলা থেকে কিভাবে উত্তোলন করা যায়, জেলে থাকা নেতৃবৃন্দকে কিভাবে সহযোগিতা করা যায়, তার পরিবারকে যদি কোনো অসহায় পরিবার থেকে কোনো নেতৃবৃন্দ জেলে থাকে, সেই পরিবারের সার্বক্ষণিক খোঁজ খবর নিয়েছেন এই অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। এইসব ত্যাগ জেলা বিএনপি, জেলা ছাত্রদল এবং কি ইউনিটের প্রত্যেকটা ওয়ার্ড থেকে উপজেলা, জেলা কেউ ভুলবে না। আজকে আমাদের একটাই দাবি, সেই দাবিটা অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে এমপি হিসাবে দেখতে চাই। সেটা ছিল বিএনপি এবং সহযোগী সংগঠনের দাবি। কিন্তু আমরা যখন অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে নিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে মিটিং করি, মানুষ আমাদেরকে যে ভালোবাসা দিয়েছে, আজকের এক নং ওয়ার্ড ওয়ার্ডবাসীর আয়োজন দেখলো, এটাই প্রমাণ হয় যে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল এমপি হিসাবে ধানের শীষে দেখতে চাই। সেটা শুধু বিএনপির দাবি নয়, সেটা সাধারণ মানুষের দাবি, সাধারণ মানুষের ভালোবাসা। সবার এই জনদাবিতে এখন পরিণত হয়েছে যে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল হবে আগামী সুনামগঞ্জ চার আসনের সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুরের কান্ডারি সংসদ সদস্য হবেন, উনি এমপি হবেন, উন্নয়নের দায়িত্ব নেবেন, এই সুনামগঞ্জবাসীকে দেখভালের দায়িত্ব নেবেন। সংগ্রামী উপস্থিতি, কিছু কথা না বললেই নয়, যখন মানুষ সারা দিয়েছে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলকে এমপি হিসাবে দেখতে, কিছু কুচক্রী মহল, কিছু কুচক্রী মহল, কিছু গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ ওনার বিরুদ্ধে গুপ্তচর হয়ে বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে। সেটা অত্যন্ত পরিষ্কার মানুষের কাছে। এই গুপ্ত সংগঠন আর কেউ করে না, জামাত শিবির করে। সেই জামাতের নেতৃবৃন্দ নুরুল ইসলাম নুরুলকে নিয়ে গোপনে টাকা দিয়ে ওরা নিউজ করাচ্ছে নুরুল ভাইয়ের সংকটে ফেলার জন্য। কিন্তু এটা করতে গিয়ে দেখা যাচ্ছে জনপ্রিয়তা আরো বেরিয়েছে, মানুষের ভালোবাসা উনি সিক্ত হচ্ছেন। যেখানে আগে মানুষ হতো দুইশো, এখানে হয় দুই হাজার। মানুষের এই স্রোত এখন দাবানো হয়, কেউ পারবে না। আপনারা আপনাদের ভালোবাসা দিয়েছেন, আমরা দলের সাথে আছি।